আসসালামু আলাইকুম, আমি অল ডিজাইন থেকে মামুন চৌধুরী বলছি, আর আপনারা দেখতেছেন অল ডিজাইন। আজকে অল ডিজাইন থেকে ইনশাআল্লাহ ডেলিভারি দেব কিশোরগঞ্জ শরীফের বাসায়। শরীফ ভাইকে আমরা কিছুদিন আগে একটা গেটও দিয়েছিলাম, ওনার বাসা হচ্ছে কিশোরগঞ্জ সদরে। আর উনি প্রবাস থেকে আমাদেরকে প্রায় ওনার আটটার মতো এস এস এর গ্রিল প্রায় তিন লক্ষ একুশ হাজার টাকার কাজ, সবগুলা গ্রিল বারান্দার গ্রিল, ওনার বহুত ভ্রমণের সম্পূর্ণ গ্রিলগুলো আমাদের থেকে অর্ডার করেছে। আর আপনি যদি আপনার বাড়িতে এই ধরনের মালামালগুলো তৈরি করেন কত টাকা খরচা হবে কি আশেপাশে বিস্তারিত ইনশাআল্লাহ আজকে জানতে পারবেন। আর আমরা যে তৈরি করেছি এই গ্রিলগুলো হচ্ছে হাফ থ্রি ফোর বক্স, র্যামটা হচ্ছে এক এক বক্স দিয়ে, সম্পূর্ণ সলিড মাল, যে মাল পেইন্ট করতে হয় না, মরিচা পড়ে না, নষ্ট হয় না। আপনি যদি এরকম হান্ড্রেড পার্সেন্ট একুরেট মাল দিয়ে আমাদের থেকে নিতে চান এই বারান্দার গ্রিল গুলা মাত্র প্রতি square feet one point two milli মাল দিয়ে পাঁচশো আশি টাকা, ওয়ান পয়েন্ট ফাইভ মিলি মাল দিয়ে ছয়শো আশি টাকার মাধ্যমে ইনশাআল্লাহ নিতে পারবেন। আবার নর্মাল বা পাতলা হালকা মাল দিয়ে তৈরি করলে অনেক কম খরচের মাধ্যমে তৈরি করতে পারবেন। প্রত্যেকটা ওয়েল্ডিং আমরা এমনভাবে দিয়েছি যেন হাত দিয়ে বোঝা না যায় এখানে ওয়েল্ডিং গুলো করা আছে। আসলে এসএস এর কাজে মূলত রহস্য এখানে কাজের কোয়ালিটি এবং কাজের ফিনিশিং এর উপর নির্ভর করে এই ধরনের কাজগুলো কিন্তু আমরা কমপ্লিট করে থাকি। এখন আমি আপনাদেরকে কথা বলি, এই যে গ্রিল গুলো দেখতেছেন এগুলো উচ্চতা রয়েছে প্রায় সাড়ে পাঁচ ফিটের মতো। এই যে ডিজাইন গুলো, এই ডিজাইন গুলো দেখেন হাইটে দেখা যাচ্ছে আমরা যে প্রত্যেকটা ওয়েল্ডিং ট্রিক ওয়েল্ডিং এর মাধ্যমে কিন্তু সম্পূর্ণ ওয়েল্ডিং গুলোর কারণে কিন্তু ঝাড়াইগুলো বোঝা যাচ্ছে না এখানে ওয়েল্ডিং গুলো করা আছে। আমাদের কাজের ভিতরে কিন্তু চলমান কাজ রয়েছে, সবগুলো কাজ ইনশাআল্লাহ একটু দেখাই। এই গ্রিল গুলো ইনশাআল্লাহ যাবে, বাইরের সবগুলো গ্রিল যাবে, এখানে কিছু গ্রিল রয়েছে। আর আমরা এখানে যে বড় রুইতন ডিজাইনের যে গ্রিল গুলা, এই রুইতন ডিজাইনের গ্রিল গুলা প্রতি square feet one point two দিয়ে সাতশো পঞ্চাশ, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আটশো পঞ্চাশ টাকার মাধ্যমে নিতে পারবেন। এখানে কিছু রুইতন গ্রিল আছে, এগুলো অন্য জায়গায় যাবে ইনশাআল্লাহ ব্রাহ্মণবাড়িয়াতে। আর এখানে কিশোরগঞ্জের সবগুলা মালে যাবে। আর আমাদের কারখানাতে গেট, গ্রিল, দরজা, জানালা ইত্যাদি বিল্ডিং এর যা কিছু প্রয়োজন সবকিছু নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, দুটোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনি এই নাম্বারে কনফার্ম করলে আমাদের কারখানা কর্মকর্তা মাপ নিয়ে আসবে এবং আমাদের কারখানা কর্মকর্তা আপনার বাসায় ফিটিং করে দিয়ে আসবে। আমার চারটা কারখানা, চারোটা কারখানাতে গেটের কাজ, গ্রিলের কাজ, বিল্ডিং এর যা কিছু প্রয়োজন সবকিছু তৈরি করে চাইলে যে কোনো স্থান থেকে অর্ডার করে সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ।